ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, বিংশ খণ্ড হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 194। ত্রিপুরার আকুবপুরে মহিলাদের একটি সভাস্থলে শ্রীশ্রী বাবামণি বলিলেন, আজ মহাষ্টমীর দিন, সারা দেশে ঘরে ঘরে পরমেশ্বরকে জগজ্জননী দুর্গা বলে করা হচ্ছে পূজা। আজ আমি তোমাদের প্রত্যেকের মধ্যে আমার ভয় হারিণী, অভয়দায়িনী জগজ্জননী দশভুজাকে প্রত্যক্ষ করে তোমাদের পূজা করছি আমার ভাষণ পুষ্পাঞ্জলিতে। তোমরাই ভারতবর্ষের অতীত। প্রাচীন ঋষি উদাত্ত কণ্ঠে তোমাদের মা বলে ডেকেছেন। তোমরাই ভারতবর্ষের বর্তমান। তোমাদের গর্ভে জন্মগ্রহণ করে, তোমাদের স্তন্যপীযূষ পান করে আমরা জগতে ঘুরে বেড়াচ্ছি মানুষকে সেবাদানের আশায়। তোমরাই ভারতবর্ষের ভবিষ্যৎ, কেননা তোমরাই জন্ম দেবে এমন মানুষদের যারা আকৃতিতে মানুষ, প্রকৃতিতে দেবতা এবং প্রত্যয়ে মহত্তম আদর্শের পূজারী। তোমরা জগতে আছো বলেই আমরা দেশকে জননী বলে ভাবতে শিখেছি, বসুন্ধরাকে জগতের সকলের মাতা বলে পূজা করতে রুচিবান হয়েছি। প্রকৃত মায়ের মতো হয়ে তোমরা জগতের ভয় বিনাশ করো। তোমরা শুচি হও, শুদ্ধ হও, পবিত্র হও। কামের ক্রীড়ানক না হয়ে তোমরা কামহারিণী মূর্তি ধারণ করে জগৎব্যাপী ভ্রান্ত পথিকদের তোমরা সত্য পথ প্রদর্শনের দায়িত্ব গ্রহণ করো। হরিওম।